ও যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, ও যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, গলে চালায় বিষের ছুরা সীমার কমিনা, গলে চালায় বিষের ছুরা সীমার কমিনা।
যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, গলে চালাই বিষের ছোড়া সীমার কমিনা, গলে চালাই বিষের ছোড়া সীমার কমিনা।
হাই গো যে বুকেতে বুক মেলাতেন হায়দারে কারার, মারফতি এলেমে ভরা নাই তুলনা যার, মাতৃসুধা পান করাতেন ফাতেমা বতুল, আদর করে চুম্মা দিতেন মুহাম্মদ রাসূল। ও তাই ব্যর্থ হলো সীমার পাপী গলা কাটে না,
ও তাই ব্যর্থ হলো সীমার পাপী গলা কাটে না,
ও তাই ব্যর্থ হলো সীমার পাপী গলা কাটে না।
গলে চালাই বিষের ছোড়া সীমার কমিনা, গলে চালাই বিষের ছোড়া সীমার কমিনা। যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, গলে চালাই বিষের ছোড়া সীমার কমিনা, গলে চালাই বিষের ছোড়া সীমার কমিনা।
হাই গো সীমার পাপী চিন্তা করে আজব ঘটনা, এ কেমন নিয়তির খেলা বুঝতে পারি না। শোনো সীমার একটি কথা বলি গো তোমায়, বক্ষ হতে উঠো আমি নামাজে দাঁড়াই, তুমি সেজদা কালে কেটো আমি বাধা দিব না,
তুমি সেজদা কালে কেটো আমি বাধা দেব না,
ও তুমি সেজদা কালে কেটো আমি বাধা দেব না।
গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা। যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা।
হাই গো শোনো শোনো ইমামে হোসেন তোমারে জানাই, আল্লাহ নবী ভয় করি না মোহর আমার চাই, যে কেন উপায় বলো মাথায় আমার চাই, কাটা মাথা নিয়ে যাব শহরে দামেস্কায়। হোসেন জলদি করো বিলম্ব আর সইতে পারি না।
হোসেন জলদি করো বিলম্ব আর সইতে পারি না।
ও হোসেন জলদি করো বিলম্ব আর সইতে পারি না।
গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা। যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা।
হাই গো থরে থরে কেঁপে উঠে বড় অসহায়, তোয় মনে অজু করিলেন মরু কারবালায়। আল্লাহু আকবার বলিয়া সেজদা করিতে যায়, সেজদাতে দিদার হলেন আল্লাহু পাকিশায়। সীমার ভাবে মনে এমন সুযোগ আর তো পাবো না।
সীমার ভাবে মনে এমন সুযোগ আর তো পাবো না।
ও সীমার ভাবে মনে এমন সুযোগ আর তো পাবো না।
গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা। যখন নানা নানা বলে কান্দেন ইমাম হসেনা, যখন নানা নানা বলে কান্দেন ইমাম হসেনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোড়া সীমার কমিনা।
হাই গো থরে থরে কাঁপে অঙ্গ বড় অসহায়, তোয় মনে অজু করিলেন মরু কারবালায়। আল্লাহু আকবার বলিয়া সেজদা করিতে যায়, সেজদাতে দিদার হলেন আল্লাহু পাক সাই। সীমার ভাবে মনে এমন সুযোগ আর তো পাবো না,
সীমার ভাবে মনে এমন সুযোগ আর তো পাবো না।
ও সীমার ভাবে মনে এমন সুযোগ আর তো পাবো না।
গলে চালাই বিষে ছোড়া সীমার কমিনা, গলে চালাই বিষে ছোড়া সীমার কমিনা। যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, গলে চালাই বিষে ছোড়া সীমার কমিনা, গলে চালাই বিষে ছোড়া সীমার কমিনা।
হোসেন দ্বিতীয় রাকাতে পড়ে আল্লাহু আকবার, শেষ করিতে দেয়নি নামাজ পাপী দুরাচার। থরে থরে কেঁপে উঠে জমিন আসমান, মুখে ইন্না লিল্লাহি পড়ুনি মুসলমান। হায় গো শহীদ হলেন কারবালাতে ইমামে হোসেনা,
হায় গো শহীদ হলেন কারবালাতে ইমাম হসেনা।
ও হায় গো শহীদ হলেন কারবালাতে ইমামে হোসেনা।
গলে চালাই বিষে ছোড়া সীমার কমিনা, গলে চালাই বিষে ছোড়া সীমার কমিনা। যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, গলে চালাই বিষে ছোড়া সীমার কমিনা, গলে চালাই বিষে ছোড়া সীমার কমিনা।
হাই গো হোসেন শোকে কেঁদে উঠে জমিন আসমান, নীরবে দাঁড়িয়ে থাকেন নবী দো জাহান। সেরে খোদা হযরত আলী মুখে হায় হায়, ফাতেমা জননী মাতা ধুলাতে লুটায়। নবীর পাক নয়নে অশ্রুধারা বাধা মানে না,
নবীর পাক অশ্রু ধারা বাধা মানে না।
ও নবীর পাক নয়নে অশ্রুধারা বাধা মানে না।
গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা। যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা।
হাই গো হোসেন শোকে কেঁদে উঠে জমিন আসমান, নীরবে দাঁড়িয়ে থাকেন নবী দো জাহান। সেরে খোদা হজরত আলী মুখে হায় হায়, ফাতেমা জননী মাতা ধুলাতে লুটায়। নবীর পাক নয়নে অশ্রুধারা বাধা মানে না।
নবীর পাক নয়নে অশ্রুধারা বাধা মানে না।
ও নবীর পাক নয়নে অশ্রুধারা বাধা মানে না।
গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা। যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, যখন নানা নানা বলে কাঁদেন ইমাম হসেনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা, গলে চালাই বিষে ছোরা সীমার কমিনা।